চট্টগ্রামে আওয়ামী লীগ নেতারা পালালেও সভাপতি পদে বহাল তবিয়তে মেয়র আজম নাসিরের ডানহাত খ্যাত সাইফুল। রয়েছে শক্তিশালী সিন্ডিকেট, হয়রানিতে অতিষ্ঠ সাধারণ ব্যবসায়ীরা। বিস্তারিত দেখুন চট্টগ্রাম থেকে আবির হোসেন ও মতিউর রহমানের করা তিন পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের প্রথম পর্বে। গত 5 আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর চট্টগ্রামের আওয়ামী লীগ নেতাকর্মীরা আত্মগোপনে চলে গেলেও এখনও প্রকাশ্যে পূর্বের মতনই দাপট দেখিয়ে বেড়াচ্ছেন সাবেক চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র আজম নাসিরের ডান হাত খ্যাত আওয়ামী লীগ নেতা সাইফুল ইসলাম। শুধু তাই নয়, নিজের শক্তিশালী সিন্ডিকেটের বদৌলতে তিনি বহাল রয়েছেন কোতোয়ালি থানাধীন ইসলামাবাদ মার্কেটের সভাপতি পদেও। সূত্রের খবর অনুযায়ী সাবেক বিতর্কিত মেয়র আজম নাসির সহ হেভিওয়েট বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতার সম্পত্তি পাহারার দায়িত্বেও আছেন তিনি। সরেজমিনে অনুসন্ধানে গিয়ে ভুক্তভোগীদের সাথে কথা বলে জানা গেছে, এই সাইফুল ইসলাম বিগত 17 বছর ধরে মেয়র আজম নাসির সহ অন্যান্য আওয়ামী লীগ নেতাদের দাপট কাজে লাগিয়ে ব্যাপক দুর্নীতি ও লুটপাট চালিয়েছেন ইসলামাবাদ মার্কেটে। এছাড়া সাধারণ ব্যবসায়ী সহ অসংখ্য মানুষকে হয়রানি করেছেন মামলা হামলা দিয়ে। আর এভাবেই গড়ে তুলেছেন নিজস্ব শক্তিশালী সিন্ডিকেট বাহিনী। সরকার পতন হলেও সেই সিন্ডিকেটের জোরেই ইসলামাবাদ মার্কেট কমিটির আওয়ামী লীগপন্থী সভাপতি হিসেবেই টিকে আছেন তিনি। তার দ্বারা নির্যাতনের শিকার একাধিক ভুক্তভোগীর অভিযোগ, সাইফুলের বিরুদ্ধে অসংখ্য মামলা থাকলেও সাবেক মেয়র আজম নাসিরের হস্তক্ষেপে বরাবরই আইনের হাত থেকে বেঁচে গেছেন তিনি। কিন্তু 5 আগস্ট সরকার পতনের পরও পুরনো সেই দাপট এখনও অব্যাহত রেখেছেন সাইফুল। দর্শক, আওয়ামী লীগের মদদে সাইফুল ইসলামের অবারিত দুর্নীতি ও অনিয়ম নিয়ে আরও তথ্য থাকবে ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয় পর্বে। চোখ রাখুন অগ্রযাত্রায়।